আরেকজন দেখে তার অপোজিশন পার্টি আছে, সে পার্টি সে মুসলিম হোক আর খ্রিস্টান হোক আর মুশরিক হোক, দেখার দরকার নেই। যাতে বি টিম একজন আছে, ওনারাও অমুসলিম, কিন্তু আমি আপনি জানি এই সরকারের চাইতে এই সরকার যদি ক্ষমতায় আসে অন্ততপক্ষে মুসলমানরা ভারতে কি হবে বলেন তো, নির্যাতিত হবে না, মসজিদে বাধা প্রদান হবে না, কুরবানি, হজ, যাকাত, নারী নির্যাতন এগুলো হবে না। কে এই দ্বিতীয় পক্ষ যদি ক্ষমতায় আসে, এরাও কাফের, এরাও তাগুত, সব কিছু ঠিক আছে, কিন্তু এ থাকলে মুসলিমদের নির্বিচারে হত্যাযোগ্য, রাহাজানি, মসজিদ দখল, মাদ্রাসাকে বন্ধ করে দেওয়া সব হবে। এই যে দুটো সিন, বুঝতে পারছেন কি আপনি? এখন বলেন, ভারতবর্ষের মুসলিমরা আমরা জানছি যে চল্লিশ কোটি আমরা মুসলমান আছি, আমরা যদি এই বি টিমকে চল্লিশ পার্সেন্ট সব মুসলমান ভোট দিয়ে দিই, তাহলে সরকার যিনি আছেন জালে ক্ষমতা থেকে পড়ে যাবে। আর এ এটাও কাফের, কিন্তু এই সরকার চলে আসলে কিন্তু সে দেখে না কে গরু খায় কে শুয়োর খায়, কে মসজিদ যায় কে মন্দির যায়, এটা দেখার দরকার নেই, ক্ষমতা দরকার। এমন বলেন ভোট দেওয়া জায়েজ না হারাম না শিরক?
দ্বিতীয় প্রশ্ন।
হ্যাঁ, শেষ হয়নি। বলেন ভোট দেওয়া জায়েজ না শিরক না হারাম হলে বাদ? জি, গণতন্ত্রটা না, গণতন্ত্রটা না, ডেমোক্রেসি বুঝতে হবে আগে। নির্বাচন, ভোট, এক মিনিট, এক এক মিনিট এক মিনিট। এই জায়গাতে ভারতের মুসলমানের ভোট দেওয়া এটা ওয়াজিব, না দিলে গুনাহ হবে। কেন? কারণ আমি যদি ভোটকে বয়কট করি, চল্লিশ পার্সেন্ট ভোট যদি বয়কট করি, কাফের ক্ষমতা আবার থেকে যাবে, নির্বিচারে মুসলমান মান বন্ধ করে ধর্ষণ করবে, মসজিদ বন্ধ হবে, মাদ্রাসা বন্ধ হবে, মসজিদ দখল করে নিবে। আমার ভোটের জন্য কাফের আবার জালেম সরকার ক্ষমতায় চলে আসবে। এই সময় ভারতের মুসলমানের তার বিরুদ্ধে ভোটে দেওয়া এটা ওয়াজিব, না দিলে গুনাহ হবে। কেন আমি দিলাম না? দিলাম না, কাফের সরকার পাঁচ বছর ক্ষমতায় থাকবে, মুসলমানের মাদ্রাসা আবার বন্ধ করবে, জোর করে জয় ইসলাম বলবে। তার জন্য ইসলামের উসুল যে বিপদে পড়লে শুয়োরের গোশত খাওয়া যায়, কথা বুঝতে পারলেন না ভাইজান? কিন্তু শুয়োরের গোশের দোকান দেওয়া বিপদে পড়ে যায় না। হুজুর আমার তো কোনো দোকান টোকান কিছু নাই, শুয়োরের দোকান করতে পারবো? পারবেন না। কিন্তু বিপদে পড়লে শুয়োরের গোশত খাওয়া যায়, হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? হয়। হুদাইবিয়ার চুক্তিটা দেখে নিলেন। হুদাইবিয়ার চুক্তিতে আল্লাহ নবীকে এমন এমন কাফেররা চুক্তি দিয়েছে, আল্লাহ নবী যখন মুহাম্মদ রাসূলুল্লাহ লিখেছে, ওই কাফেররা বলছে রাসূলুল্লাহ আমরা মানি না, লিখতে দেবো না। আল্লাহ নবী কি করেছেন? আচ্ছা ঠিক আছে, লিখতে হবে না। মুসলমান যদি কাফেরদের মধ্যে চলে যায়, কাফেররা নিয়ে নিবে। তাহলে কাফেররা যদি মুসলমানের কাছে চলে আসে, তাহলে মুসলমানদের তারা ঘুরিয়ে দেবে না, কেউ হতে পারে। একজন সাহাবী ভুল করে কাফেরদের জামাতে চলে গেছে, আর সাহাবীকে কাফেররা টেনে নিয়ে চলে যাচ্ছে, আর আল্লাহ নবীকে সাহাবী বলছে, আল্লাহ নবী আমাকে বাঁচান, কাফেরদের কাছে যাবো না, মুশরিকদের কাছে যাবো না, নবী বাঁচান। আল্লাহ নবী বলছে তুমি ধৈর্য ধারণ করো, তুমি ধৈর্য ধারণ করো, আমি চুক্তি লঙ্ঘন করতে পারবো না।
চাপা লাগবে না কারো।
হুদাইবিয়ার সন্ধিতে ছয়খানা সন্ধির চুক্তি হয়েছিল, যেগুলো আপাতত দৃষ্টিতে শরীয়তের খিলাফ।
আচ্ছা আচ্ছা।